মা কালী। তারাপীঠ সিদ্ধিপীঠ মহাপীঠ তথা ভারতের কামাখ্যা জেলায় মা কামাখ্যা মন্দির, আর আমাদের পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় রামপুরহাটে মা তারাপীঠ। মা পার্বতীর আরেক রূপ আর একটা রূপ তারাপীঠ। ভারত তথা আরও অনেক জায়গার সাধু পুরোহিতরা এখানে এসে তার সিদ্ধিলাভ করে। স্বয়ং বামাক্ষ্যাপাও এখানে সিদ্ধিলাভ করেছিল। আর এখানে যে পুরো ভিডিও ডিটেলস তোমাদেরকে আমি বলে দেবো, আপনাদেরকে বলে দেবো যে কীভাবে আসবেন, কোথায় থাকবেন, কেমনভাবে পুজো দেওয়া যায়, মোটামুটি একটা বেসিক একটা ডিটেলস দিয়ে দেবো আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকুন, মোটামুটি একটা ভিডিওটা শুরু করা যাক।
কলকাতা থেকে রামপুরের দূরত্ব প্রায় দুশো কুড়ি কিলোমিটার। আমরা এখন হাওড়া স্টেশন থেকে যাচ্ছি, যেহেতু আমরা হাওড়া থেকে যাব, কলকাতা থেকে হয়ে হাওড়া থেকে যাব আমরা। এখান থেকে অনেকগুলো ট্রেনই আছে, শিয়ালদা থেকে ট্রেন আছে, হাওড়া থেকে ট্রেন আছে, প্রচুর ট্রেন আছে। মোটামুটি রামপুর স্টেশন নাম নাম হাওড়া হয়ে ভাড়া মোটামুটি মেন লাইন হয়ে পঁচিশ টাকা নেয় আর কি, গার্লফ্রেন্ড এক্সপ্রেসে এক্সপ্রেসে ভাড়া এখান থেকে হাওড়া থেকে। আর আমাদের এখন যাব আমরা হলো হাওড়া হাওড়া থেকে বর্ধমান জংশন। ওখানে একটা বিয়ের নিমন্ত্রণ আছে, বিয়ের নিমন্ত্রণে কিছুক্ষণ কাটিয়ে তারপরে আমরা চলে যাব হলো রামপুরহাট তারাপীঠে যাব। এই হলো আজকের আমাদের মোটামুটি টোটাল জার্নি। যেখান থেকে আমাদের ধরো এখান থেকে কলকাতা থেকে যাচ্ছে, আর যে তোমরা ধরো আপনারা যেখান থেকে যাবেন সেখান থেকে ডাইরেক্ট ট্রেন যদি না পান তারাপীঠের রামপুরহাট রামপুরহাটের যদি ট্রেন আপনি না পান তাহলে ভায়া শিয়ালদা ও হাওড়া থেকে আসতে পারেন আপনারা। আর এখান থেকে মোটামুটি সব ধরনের ট্রেন পাওয়া যায়, রামপুরহাট স্টেশনে চলে আসতে পারবেন। আর রামপুরহাট স্টেশন থেকে মোটামুটি তারাপীঠ স্টেশন নয় কিলোমিটার, অটো পাওয়া যায়, আর অটো রিজার্ভ করা যায়। আর শেয়ার শেয়ার করে গেলে মাথা পিছু ভাড়া হলো পঞ্চাশ টাকা, আর সময় লাগে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আর ওখান থেকে নেমে আপনাকে প্রচুর লোক ঘিরে ধরবে, যদি রাত্রে গেলে যান আর দিনের বেলা যান, প্রচুর লোক ঘিরে ধরবে, এই ওখানে হোটেল ভালো হোটেল, এই হোটেল। চেষ্টা করবেন যে মন্দিরের পাশে হোটেল নেওয়ার আর কি, মানে ওয়াকিং ডিস্টেন্স আর কি, সবথেকে কাছে হবে, ভালো হবে। নিজে গিয়ে একটু দেখে শুনে হোটেল নেওয়াটাই ভালো হবে, কেন দালাল চক্করে পড়বেন না, পড়লে অসুবিধে হয় আর কি। এটাকে একটু মাথায় রাখবেন, মাথায় রেখে আর কি যা এগোবেন আর কি। আমরা এখন চলে আসলাম বর্ধমান স্টেশনে। বর্ধমান স্টেশন এখান থেকে আমাদের একটা বললাম যে বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়ি ওখান থেকে বেশ কিছুক্ষণ কাটিয়ে আমরা চলে আসবো আবার তারাপীঠের দিকে।
হ্যাঁ, লাইফের প্রথম আমি বর্ধমান স্টেশনে নামলাম, একদম সত্যি করে লাইফের প্রথম। অনেকবার ক্রস করেছি, গেছি, কিন্তু কোনোদিন নামিনি। আর সেই নামার এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব ভালো। মানে প্রথমে আর কি দেখলাম ফাঁকা ফাঁকা স্টেশন, কিছু নেই। তারপর যেই বাইরে বেরোলাম আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে, একদম রমরমা আর কি। এ তোমরা দেখতে পাচ্ছ পুরো একদম জঞ্জন এরিয়া চারিদিকে। তোমার একটা কি জিনিস বর্ধমানে আছে, সীতাভোগ মিহিদানা, খুব বিখ্যাত। আর এটা তোমার স্টেশনের পাশে একদম, এটা গণেশ মিষ্টান্ন ভান্ডার দেখতে পাচ্ছি। প্রচুর ধরনের মিষ্টি আছে এখানে। আর তার ঠিক উল্টো পারে বাজারটা আছে, এই বাজারটা। এই অনেকবার আমরা বর্ধমান থেকে ঘুরে গেছি, বাইকে করে এই রাস্তায় গেছি অনেকবার। আজকে আমরা টোটো করে যাচ্ছি বর্ধমানে। মানে রিয়েলি একটা এনার্জি, মানে একটা অন্যরকম ফিলিং আর কি। হ্যাঁ হ্যাঁ, জমজমাট, এটা হেভি জমজমাট। পুরো ব্যাপারটা আছে বলে ও দেখছো তাকান।
মোটামুটি আমাদের বিয়ে বাড়ির পর্ব শেষ, টোটো করে চলে আসলাম আমরা বর্ধমান জংশনে। যেহেতু স্টেশন থেকে বেশি দূর না, প্রায় তিন চার কিলোমিটার, সেহেতু কোনো লেট হয়নি আমরা।
এখন আমরা এই বর্ধমান থেকে রামপুরহাট দিকে যাচ্ছি সবাই মিলে। এখন কলকাতা যাওয়ার প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে, এখন যাচ্ছি রামপুরহাট, ওখান থেকে তারাপীঠ, দেন কাল সকালে পুজো দিয়ে আবারই আসবো। এটা হলো আজকে শিডিউল। আর ভিডিওটা এখানে এন্ড করবো না।
যেহেতু আমাদের টিকিট কাটা ছিল অলরেডি, জেনারেল টিকিট কাটা ছিল, তাই আমরা জেনারেল কামরা উঠে গেছি। বেশ অনেকদিন পর একটা এক্সপিরিয়েন্স, একটা খুব ভালো এক্সপিরিয়েন্স বলতে পারো। মানে মানে ওরকম মানে আইন নিয়ম কানুন বলে কিছু নেই এখানে, যে যেখানে শুয়ে পড়ছে, যে যেখানে বসে আছে, একটা মানে ফ্রিভাবে আর কি ঘোরা যায় আর কি, একটা অন্যরকম আর কি। একটু কষ্ট হয়, একটু কষ্ট হলেও জায়গাটা মানে ফিলিং, মানে এই ফিলিংসটাই আলাদা আর কি। এই যে জার্নি করাটা, বেশ চার পাঁচ ঘন্টা জার্নি করাটা কিন্তু অন্যরকম। হ্যাঁ, অবশ্যই একটু কষ্টদায়ক, একটু বেদনাদায়ক বলতে পারো, যে যেখানে শুয়ে আছে বা টয়লেট যেতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু একটা এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স আর কি, লোকাল জেনারেল কামরা যাওয়াটা। এই হলো ব্যাপার আর কি। এখন যাচ্ছি আমরা রামপুরের দিকে, বেশ অনেক রাত হয়ে গেল আর কি। ট্রেন খানিকক্ষণ লেট আছে।
আর এখন চলে এসেছি, এটা হলো এই জাংশন, বোলপুর শান্তিনিকেতন এটা। আর এখন চলে শান্তিনিকেতন চলে এসেছে, এটা দেখতে পাচ্ছ। আর আমরা আছে এই জেনারেল কামরায় আছি তোমার হচ্ছে। এই চলো চলো চলো। আর এখন মোটামুটি আমরা রামপুরহাট স্টেশন চলে আসলাম, কাঞ্চনকন্যা করে এই ট্রেনে করে তোমার এই যে শিয়ালদা কুচবিহার, শিয়ালদা আলিপুরদুয়ার কাঞ্চনকন্যা।
কাঞ্চনকন্যা এক্সপ্রেস। আর মোটামুটি এখানে চলে এসেছি। আর এখন বাজে রাত বারোটা ছাপ্পান্ন। আর এখন তোমার যাবো আমরা হলো তারাপীঠ, তারাপীঠের মন্দির ওখানে একটা হোটেল মোটামুটি কথা বলেছি, ওখানে যাবো আর কি। এই চারিদিকে জল আর জল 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 চলে আসছে। আর মোটামুটি অনেকটা রাত হয়ে গেছে, ট্রেন লেট হয়েছে, কিছু করার নেই। That's why আমরা অনেকটা লেটে চলে এসেছি। আর এখন যাবো আমরা মন্দিরের দিকে গাড়ি ধরে। আর ট্রেন ছেড়ে চলে যাবে, ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, ট্রেন ছাড়বে। হ্যাঁ বন্ধ করে দিয়েছে, হ্যাঁ চলো বন্ধ করে দিয়েছে, পাওয়ার অফ করে দিয়েছে। আচ্ছা ও
রামপুরা স্টেশন আমি অনেক বছর পরে আসলাম, যেহেতু মায়ের ডাক পড়েনি সেই কারণেই অনেক বছর পরে আসলাম আমি। আর দেখে মোটামুটি মানে চিনতে পারছি না আর কি, পুরো চেঞ্জ আর কি। আমি লাস্ট প্রায় বারো বছর আগে এসেছিলাম আর কি, প্রায় এক যুগ আগে আর কি। এক যুগের মধ্যে পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো ঝাঁক চকচকে স্টেশন রামপুরা স্টেশন। আর দেখি আর কি অবাক। আর একটা জিনিস এখানে সব থেকে ভালো লাগলো দেখে, যে রাত্রেবেলা এখানে তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। দেখি সত্যি সবাই এখানে খাচ্ছে আর কি, যত লোক আছে সবাই খেয়ে দিচ্ছে। গাড়ি এসে খাবার গাড়ি একটা সামনে দাঁড়িয়েছে দেখলাম, তোমরা দেখতে পারবো যে এত রাতেও মানুষকে খাবার সার্ভিস দিচ্ছে এখানে। এটাই সব থেকে মানে ভালো জিনিস বলতে পারো, অবাক করা জিনিস বলতে পারো। খুব ভালো লাগলো দেখে এটা। এটা হলো তারাপীঠ স্টেশনের যে বাইরের দিকটা, এটা অটো স্ট্যান্ড আর কি। এখান থেকে অটো জনপ্রতি শেয়ার শেয়ার করে গেলে পঞ্চাশ টাকা, আর রিজার্ভ করে রিজার্ভ করে এখানে যাওয়া যায়। রিজার্ভ করলে মোটামুটি দুশো থেকে শুরু হয়। এখন বার্গেনিং করতে রাত্রিবেলা আর কি।
হ্যাঁ মায়ের মন্দির খুলে নাকি? হ্যাঁ হ্যাঁ এটা মন্দির তো, Welcome back to our channel.
এটাই মন্দির।
আর তোমার মোটামুটি সকাল হয়ে গেছে, নটা প্রায় বেজে গেছে। আর এখন যাবো আমার মন্দিরে পুজো দিতে। আর এই হোটেলে আমরা থেকেছিলাম, এই হোটেলে আমরা চারজন এসেছিলাম। ভাড়া পড়ে যেত মোটামুটি তেরোশো টাকা মতো। এই হোটেলে তেরোশো টাকা ভাড়া পড়েছে। রুমটা হলো এটা। আর এখান থেকে মন্দিরের দূরত্ব খুব সামনে আর কি। গলি থেকে সামনে গলিটা দেখছো, এটা গলি থেকে বেরিয়ে গেলে একদম সামনে চলে যাবো ওখান থেকে মন্দিরের সামনে, বেশি দূর না আর কি। লোকেশনটা ঠিকঠাক আছে আর কি।
আর এটা হলো আমাদের ঘর আর কি, দেখতে পাচ্ছ বেডরুম। আমরা চারজন ছিলাম এই বেডরুমে। আর এসি ঘর এটা, নিয়েছিল ভাড়া তেরোশো টাকা, পার হেড তিন চারি বারোশো, তিনশো সাড়ে তিনশো টাকা করে পড়েছে আর কি।
হ্যাঁ
আর এটা হলো ব্যালকানি, ব্যালকানি এটা হলো আশ্রম আর কি একটা। এই আশ্রমটা অনেকটাই বড়, পাশে পুকুর, জায়গাটা বেশ নিরিবিলি আর কি, অতটা জমজমাট ঘেঞ্জি এনজি এরিয়া না।
এটা ব্যালকানিটা ব্যালকানিটা। এটা হলো এই ত্রিনয়নী গেস্ট হাউস।
এটা হলো ওই এন্ট্রিটার মুখটা এটা। আর এই গলি থেকে আসতে হয় আর কি। রাত্রেবেলা এসেছিলাম, দেখাতে পারিনি। এই গলি থেকে এসে বেরোতে হয়। হোটেলটা মোটামুটি ঠিকই আছে, কোনো অসুবিধা নেই হোটেলটা। গলি হলেও শান্তি আর কি, রাস্তার পাশে না, আওয়াজ নেই, নিশ্চিন্তে মোটামুটি ঘুম ঠিকঠাক হয়। আর খালি পায়ে যাচ্ছি পুজো দিতে এখন মন্দিরে, বিভৎস গরম লাগছে। এই মন্দিরে এখন যাচ্ছি পুজো দিতে। আর এখানে এখন thirty six degree, feel like forty degree, মানে বুঝতেই পারছো মারাত্মক ভিড়, মারাত্মক গরম আর কি। আর এই যে বেরোনোর জায়গাটা এটা।
এখন আমরা যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানিও তোমরা। আর তোমাদেরকে দেখালাম আর কি আমি যে হোটেলটা আর হোটেলের চারিপাশটা, নিরিবিলি জায়গা, খুব শান্ত হোটেল আর কি পরিবেশের মধ্যে। আর এখন যাচ্ছি আমরা মন্দিরে পুজো দিতে, মানে দর্শনের জন্য। যেহেতু আজকে শনিবার, প্রচুর ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। আর মন্দিরের লাইন, মারাত্মক লাইন পড়েছে। সকালে যখন আমরা যাই তখনও দেখেছি, এখনও দেখছি। যতটা আর কি দেখতে পাচ্ছ তোমার এই ল্যাংচা, ল্যাংচা দেখলাম, মিষ্টি দেখলাম। আর এখানে ক্ষীরের একটা সন্দেশ পাওয়া যায়, খোয়া ক্ষীরের সন্দেশ খুব বিখ্যাত এখানে। নাম হলো পৃথিবী বলে একটা দোকান আছে, ঠিক মন্দিরের শেষে বাঁহাতে, খুব নাম করা প্যারার দোকান আর কি। আর এখন যাচ্ছি আমরা এই মন্দিরের দিকে।
মায়ের ভোগের জন্য এটি নেওয়া হয়েছে, পুজোর জন্যে। চলো। আর এই দোকানটা হলো শান্তিসুধা পূজা ভান্ডার আর কি। শান্তিসুধা এখানে থাকার জায়গাও আছে, হুম, এখানে থাকার জায়গাও আছে মোটামুটি। এবার যাচ্ছি আমরা মন্দিরে পুজো দিতে।
এখন নাট মন্দিরে চলে এসেছি মায়ের দর্শনের জন্যে। ব্রাহ্মণ আমাদেরকে এখানেই ওয়েট করতে বললো, যেহেতু অনেক লেট হবে ওদিকে, প্রচুর লাইন আছে, শনিবার পড়েছে। আর সেহেতু মায়ের দর্শন আমরা এখান থেকেই করছি। নাট মন্দির থেকে মায়ের দর্শন করবো, এখান থেকে অঞ্জলি দেবো, আর এখান থেকেই পুজো হবে। ব্রাহ্মণ বললো যে পুজো দিয়ে আসছে, আপনারা এখানে ওয়েট করুন, আর আমরা এখানে ওয়েট করছি। আর ব্রাহ্মণ তারপরে এসে এখানে আমাদেরকে পুজো দিয়ে এখান থেকে যাবে আর কি। আর
এখান থেকেই পুজো দেওয়া যায় আর কি। আর তাই আমরা এখান থেকেই পুজো দিচ্ছি, এখান থেকে মায়ের দর্শন করছি, যতটা যতটা চেষ্টা করছি মায়ের দর্শন করানো যায়। এখানে যেখান থেকে আমি দাঁড়িয়ে আছি এটা হলো মহাদেবের মন্দির, দেবদেব মহাদেব মন্দির এটা এখানে। আর এখানে অনেকগুলো এরকম ছোটো ছোটো মন্দির আছে আশেপাশে, সেগুলোকে দর্শন করা যায়, বেশ ভালো, বেশ জাগ্রত মন্দির এখানে। আর এটা হলো মেন মন্দিরটা, আমার মা তারামার মন্দির এটা। আর এখানে আমার মোটামুটি পুজো দিলাম, মানে পুজোর পুজোর সামগ্রী বাইরে পাওয়া যায় বা সামর্থ্য হিসাবে এগারো টাকা, একান্ন টাকা, একুশ টাকা যে এরকম আর কি। আর এখন চলে এসেছি আমরা বিষ্ণু মন্দিরে, এটা হলো বিষ্ণু মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ। আর এরকম অনেকগুলো মন্দির আছে। আর এখন একটা যজ্ঞ চলছে, তোমার বিশ্বদের কোনো মনোকামনা আছে সেটাকে পূরণ করার জন্য যজ্ঞ চলছে। আমার এখন এখন চন্দ্রচূড় ভৈরব মন্দিরে এসেছে। এখানে এখানে অনেকগুলো মন্দির আমরা দর্শন করলাম, প্রায় বেশ অনেকগুলো মন্দিরই এখানে আছে। অনেকদিন পর আসলাম, বেশ একটা বেশ মজা লাগছে। আর মোটামুটি সব কিছু এখানে হাতের মধ্যে এখন পাওয়া যাচ্ছে। আর সামনে এখানে ধূপকাঠি জ্বালিয়ে সামনে যে পুকুরটা আছে, এই পুকুরের নামটা জানি না, পুকুরের নামটা অবশ্যই তোমরা বলো, জানিও কমেন্ট করে যে পুকুরের নামটা কী। আর দেখতে পাচ্ছ বিভৎস লাইন, বিভৎস লাইন, মানে লাইন তোমার আজকে শেষ হবার না, হতে হতে প্রায় সন্ধে হয়ে যাবে আর কি। পাঁচ ছ ঘন্টা লাইন এখানে ওয়েট করতেই হবে আর কি। মায়ের মন্দিরে ফ্রিতে ভোগ দেওয়া হয়, যদি ভোগ না পাও তোমরা এখানে এসে যোগাযোগ করতে হবে, ষাট টাকা দিয়ে ভোগ দিতে পারবে। এছাড়া মায়ের ভোগের জন্যে এটা হলো হাজার টাকা, আর ছোটো যে দেখছো গামলা হলো এটা হলো পাঁচশো টাকা দিয়ে পুজো দেওয়া যায় আর কি, মায়ের ভোগ আর কি বিতরণ। এটা চার পাঁচজন খুব ভালোভাবে খেতে পারবে আর কি। এটা হলো তারাপীঠ মহাশ্মশান, অবশ্যই এখানে খালি পায়ে আসতে হবে। আর এই শ্মশানের এই দৃশ্যটা অল্প একটু দেখালাম তোমাদেরকে।
না ভেজ থালি নব্বই টাকা নিচে প্লেট, মিল সিস্টেম এখানে। আর এখানেই খাওয়া দাওয়া করে আমরা একবারে বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমরা এখান থেকে হলো স্টেশনের দিকে আর কি। অটো অলরেডি ধরে ফেলেছি। আর এই চল্লিশ ডিগ্রি গরমে আমাদের অবস্থা পুরো কাইল, বুঝতেই পারছো। আর আমাদের অবস্থা দেখলে দেখলে অবশ্যই তোমাদের মনে হবে সারাক্ষণ মুখে গামছা জল এই দিয়ে কাটছে আর কি।
আর এখন আমরা বর্ধমান স্টেশন চলে আসলাম। আর কাল রাতে আমরা এখান থেকে গেছিলাম আর কি, রাত্রিবেলা দেখাতে পারিনি, তাই একটু জাস্ট ঝলক দেখিয়ে দিলাম তোমাদেরকে। ভিডিওটা বেশি বড় করবো না, আর বুঝতে পারছো যা গরম, তপ্ত দুপুর মানে মারাত্মক আর কি গরম। আর তার তার মধ্যে দেখছো প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু দেখে মনে হচ্ছে না যে এত ডিগ্রি গরম, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরম, মানে দেখে মনেই হবে না যে এই দৃশ্য দেখে। আর এটা সামনে পদ্ম ফুটে আছে, আর চারিদিকে ধান চাষ আর ধান চাষ, খুব সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্য। আর ট্রেনে করে আমরা যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আর বেশি এটা ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।